How to protect yourself from porn video, কিভাবে নিজেকে খারাপ ভিডিও, অশ্লীল ভিডিও থেকে নিজেকে দূরে রাখবেন। বর্তমানে ম্যাক্সিমাম ইয়াং পিপলদের এই একটাই সমস্যা, সেটা হচ্ছে খারাপ ভিডিওতে অ্যাডিকশন হওয়া, আসক্তি হয়ে যাওয়া। এবং গবেষণা বলে যে বর্তমানে 13 থেকে নিয়ে 19 বছর পর্যন্ত প্রায় 53% ইয়াং পিপল, ছেলে এবং মেয়ে, এরা এই পর্ন ভিডিওতে আসক্ত। তো এই পর্ন ভিডিও, খারাপ ভিডিও, ব্লু ফিল্ম, এগুলোর এমন একটা প্রভাব আছে, এমন একটা ক্ষতি আছে, যে ব্যক্তি এই খারাপ ভিডিওগুলোতে আসক্ত হয়ে যায়, সেই ব্যক্তিটা আস্তে আস্তে তার নিজের অস্তিত্ব, নিজের ব্যক্তিত্ব সব কিছু আস্তে আস্তে সে হারিয়ে ফেলে। কলিজার টুকরা ভাইয়েরা, ঠিক কেনা বলেন? এজন্য প্রিয় ভাইয়েরা, যে ব্যক্তি এই পর্ন ভিডিওতে আসক্ত, দেখবেন তাদের ভিতরে কয়েকটা সমস্যা দেখা দেয়। নাম্বার 1, যে ব্যক্তি নিয়মিত পর্ন ভিডিও দেখে, খারাপ ভিডিও দেখে, অশ্লীল ভিডিও দেখে, দেখবেন যে এদের যৌন ক্ষমতা আস্তে আস্তে কমে যায়। প্রিয় ভাইয়েরা, এদের আর যৌবনের পাওয়ার থাকে না। নাম্বার 2, যে ব্যক্তি নিয়মিত বা অনিয়মিত দেখবেন যে এই পর্ন ভিডিও, খারাপ ভিডিও, ব্লু ফিল্ম, এ ধরনের দৃশ্যগুলো যখন কেউ দেখে, তখন তাদের ভিতরে হতাশা কাজ করে, কোনো কিছু ভালো লাগে না, সব সময় নিজেকে আপসেট মনে হয়, সব সময় মনে হয় যে আমার দ্বারা মনে হয় কোনো কিছু হবে না। এবং বাস্তবে দেখবেন যে তাদের কোনো কাজে কিন্তু মনোযোগ বসাতে তারা পারে না। প্রিয় ভাইরা, ঠিক কেনা বলেন? এজন্য খুব সাবধান। এবং 3 নাম্বার যে ক্ষতি হয় সেটা হচ্ছে, যারা এই অশ্লীল ভিডিও, পর্ন ভিডিওতে আসক্ত, তারা কখনো বিবাহিত জীবনে সুখী হতে পারে না। দেখবেন যে সমস্ত ব্যক্তিগুলো বিয়ের আগে এই খারাপ দৃশ্যগুলো দেখে, পর্ন ভিডিও দেখে, এরা এই জিনিসগুলো কিন্তু তাদের রিয়াল লাইফেও অ্যাপ্লাই করার ট্রাই করে। প্রিয় ভাইরা, ঠিক কেনা বলেন? কিন্তু আসলে বুঝে না যে ওটা হচ্ছে ভার্চুয়াল লাইফ, এটা হচ্ছে রিয়াল লাইফ। এটা রিয়াল লাইফে কখনো সম্ভব নয়। এজন্য খবরদার, এই খারাপ ভিডিও, অশ্লীল ভিডিও দেখা যাবে না। এবং দেখবেন 4 নম্বরে যে ক্ষতি হয়, যে ব্যক্তিটা নিয়মিত পর্ন ভিডিও, খারাপ ভিডিও এগুলো দেখে, দেখবেন যে ওই ব্যক্তিটার ইবাদতের ভিতরে কোনো স্বাদ থাকে না। প্রিয় ভাইয়েরা, ওই ব্যক্তিটা যখন কোনো ইবাদত করতে চায়, তখন ওই ব্যক্তিটার ইবাদতের ভিতরে কোনো মজা থাকে না। প্রিয় ভাইয়েরা, তো এখন আমাদের কথা হচ্ছে যে আমরা কিভাবে এই খারাপ একটা আসক্তি থেকে, এই পর্ন ভিডিওর মায়াজাল থেকে আমরা বের হতে পারি, কিভাবে আমরা নিজেদেরকে এই জিনিস থেকে হেফাজত করতে পারি। নাম্বার 1, যদি আপনি এখান থেকে বের হতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে যেটা সিদ্ধান্ত নিতে হবে সেটা হচ্ছে আপনাকে মন থেকে এটা সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আর কখনো এই খারাপ ভিডিও দেখবেন না। এটা মন থেকে, ফ্রম your heart, মন থেকে আপনাকে এটা ওয়াদা করতে হবে যে আমি আর কখনো এই খারাপ দৃশ্য দেখব না। নাম্বার 2, যদি এই খারাপ অভ্যাস থেকে, এই খারাপ ভিডিও থেকে নিজেকে বের করতে চান তাহলে 2 নম্বরে যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে আপনি যে ডিভাইস দিয়ে এই খারাপ ভিডিওগুলো দেখেন, হোক সেটা মোবাইল ফোন অথবা ল্যাপটপ, যেখান থেকে হোক না কেন, আপনি যদি এই খারাপ দৃশ্যগুলো যে ডিভাইস থেকে দেখেন সেই ডিভাইসটা আপনাকে একটু দূরে দূরে রাখতে হবে। মাথায় রাখবেন যে যে ডিভাইস থেকে আপনি খারাপ দৃশ্যগুলো দেখেন সেই ডিভাইসটাকে সবসময় আপনার নাগালের বাইরে রাখতে হবে। এবং যখন বিশেষ করে আপনি রাত্রেবেলা যখন ঘুমাবেন তখন ওই সময় কিন্তু প্রিয় ভাইয়েরা ওই ডিভাইসটা নিজের কাছে রাখা যাবে না, কারণ শয়তান সে 24 আওয়ার্স আমাদের ভিতরে ওয়াসওয়াসা দিতেই থাকে, দিতেই থাকে। যখন আমাদের হাতের নাগালে যখন ওই ডিভাইসগুলো থাকবে তখন দেখা যাবে আবার শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেবে, আবার শয়তান আমাদেরকে বারবার বারবার ওই খারাপ কাজে নিপতিত করার চেষ্টা করবে প্রিয় ভাইয়েরা। এজন্য ওই ডিভাইসটাকে দূরে দূরে রাখতে হবে। এবং 3 নম্বরে যে কাজটা করবেন সেটা হচ্ছে একাকী থাকা যাবে না। আপনার ট্রাই করতে হবে যে আপনি সবসময় সবার সাথে মিলেমিশে থাকবেন, সবসময় যেখানে মানুষজন আছে সেখানে আপনি তাদের সাথে মিশবেন, একাকী এটা পরিহার করতে হবে। এবং 4 নম্বরে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজেকে সবসময় যে কোনো কাজে ব্যস্ত রাখবেন, যেন কোনো সময় ওই খারাপ জিনিসগুলো আপনার মেধায়, আপনার ব্রেনে জায়গা করে না নিতে পারে। দেখবেন যে মানুষটা ব্যস্ত থাকে, যে মানুষটা সবসময় নিজেকে বিজি রাখে, ওই মানুষটার ব্রেনে, ওই মানুষটার মেধায় এই চিন্তাগুলো কখনোই আসে না প্রিয় ভাইরা, ঠিক কিনা বলেন? এজন্য 4 নম্বরে নিজেকে সব সময় ব্যস্ত রাখতে হবে। সর্বশেষ যদি এই খারাপ অভ্যাস থেকে আমরা দূরে সরে আসতে চাই তাহলে সেটা হচ্ছে সব সময় আমাদেরকে মাথায় রাখতে হবে যে পৃথিবীর কেউ না দেখুক, পৃথিবীর কেউ না জানুক, কিন্তু জানেন একজন, সব আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
যদি আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখতে পারেন যে আল্লাহ আমাকে দেখছে, Allah is watching me, তাহলে দেখবেন যে ওই সময় আপনার মাধ্যমে ওই খারাপ ভিডিওগুলো দেখা সম্ভব নয়। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা প্রত্যেকটা যুবক, যুবতী, ভাই এবং বোনদেরকে এই ধরনের খারাপ অভ্যাস থেকে দূরে থাকার তৌফিক দান করুন, পড়েন আমিন।